হয়ে গেল, বিক্রি হয়ে গেল ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকায় বিক্রি হয়ে গেল। এই যে বিক্রি হয়ে গেল। দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার মঙ্গলবার হাট বসে। আর আজ মঙ্গলবার আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ, আর উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আমরা পঞ্চাশ থেকে আশি হাজারে বাচ্চা সহ দেশাল জাতের গাভী ও বাছুরের দামের ধারণা দিতে চাই আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় চলছে সেই তথ্যই দিব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাড়ির না কিনা গরু আপনার?
এটা কিনা করে
কিনা গরু। বাজারে কি দাম দর বলে?
বলে
আচ্ছা, কত কি বলে? পঁয়ষট্টি পর্যন্ত বলে। আচ্ছা, গাভীটার বয়সে কি বয়স? জুয়ান বয়স। গাভীটার বয়স জুয়ান। এইটা গাভী, বাছুরটা এই দিক দেন তো। আচ্ছা, বাছুর তো বকনা, বাছুর এইটা সঙ্গে বকনা বাছুর। পঁয়ষট্টি পর্যন্ত দাম বলে কাস্টমারে। আচ্ছা, বয়স তো জোয়ান হয়ে গেছে না? আচ্ছা, আপনি কত হলে দিতেন ফিনিশিং, যেইটা বেচবেন ওইটা বলেন।
সাতষট্টি হলে দিলাম
সাতষট্টি হাজার। যেহেতু কিনা গরু আপনার, কিছু টাকা লাভ আসলে দিয়ে দিবেন,
হ্যাঁ, দুই এক হাজার লাভ না আসলে তো দেওয়া যাবে।
দেওয়া যাবে না। আচ্ছা, এই দুধ কতটুক পাওয়া যাবে তাও?
দুধ তিন কেজি পর্যন্ত হবে, সেটা খাওয়ান ভালো দিতে হবে।
তিন। খাওয়ান ভালো দিতে হবে। আচ্ছা আচ্ছা, এইটা সাতষট্টি হাজার টাকার মধ্যে বিক্রি করতে চাই। শুনলেন দর্শক আপনারা, পঁয়ষট্টি হাজার টাকা বলে কাস্টমার। আফতাবগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা। ঠিক আছে, ধন্যবাদ চাচা। আচ্ছা, এই পাশেও একটা গাবি দেখতেছিলাম আমরা, দাম চলতেছে। ভাই কি দাম বললেন? কত বলছেন ভাই একটু বলবেন? ষাট। ষাট হয়ে যাবে, বিক্রি হয়ে যাবে, বিক্রি হয়ে যাবে। গাবি কিন্তু এইটা, আর বাছুর বেটা বাছুর, বিসি আছে, বিসি আছে, বিসি আছে, বাছুর বেটা বাছুর। ষাট বলে দিছে কিন্তু।
দাম দাম হয়তো বা একটু বেশি বলে ফেলাইছে, এই জন্য উনি তাড়াহুড়া করতেছে দেওয়ার জন্য। এই ভাই দাঁত দেখতেছে। হয়ে গেল, বিক্রি হয়ে গেল ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকায় বিক্রি হয়ে গেল। এই যে বিক্রি হয়ে গেল। এনার হয়তোবা কিছু টাকা মনে হয় ভালো লাভ হয়েছে, এই জন্য তাড়াহুড়া করে দিয়ে দিল। আর উনি এখনো চিন্তিত গরু কিনে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা দেখি আমরা। চাচা বয়স কি দুই দাঁত? এটা দাঁতে নি? দাঁতে নি গাভীটি এখনো। এই যে বকনা বাছুর নাকি এটা? বাছুর বকনা, আর এটা গাভী আপনাদের? চাচা কথা বলবে না, উনি কথা বলবে না, কথা বলবেন না।
কি দরকার তো সে কথা বলবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই গাভীটা একটু দেখা ভাই, বয়সে কি বয়স? দুই দাঁত। বাছুর বেটা না বেটি ভাই? বাছুর বেটা। বাজার কেমন চলতেছে আজকে?
আজকে বাজার একটু নর্মাল আছে,
নর্মালি চলতেছে। আমদানি তো কম দেখতেছি,
আমদানি কম, খরিদ্দারও কম,
ক্রেতাও কম। আচ্ছা আচ্ছা, দাম কত চাইছিলেন? সত্তর। বেটা বাছুর সাথে কতখানি দুধ হবে ভাই? দুই দুইটা দুধ পাওয়া যাবে? সত্তর চাওয়া দাম। কাস্টমারের কেমন কি বলে?
কাস্টমার দু হাজার কম বলে।
কত? ষাটের? সত্তরের। আর আপনি সত্তর টার্গেট, আপনি সত্তর হলে দিতেন। সত্তর হাজার টাকা হলে বিক্রি হবে। সাতষট্টি আটষট্টি হাজার টাকা বলে, যেহেতু দুই দাঁত সঙ্গে ষাঁড় বাচ্চা।
দক্ষিণে দাঁত, দক্ষিণে দাঁত।
এই এইটাই দুই দাঁত না?
হ্যাঁ এটাই দুইটা।
আচ্ছা,
দেখি দাম
ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত থেকে জোয়ান হউসে, বাছুর বেটা ষাঁড় বাচ্চা। কি বললেন বলেন? উনি কত চায়? সত্তর পঁচাত্তর, ষাট ভাঙতে।
চাচা বেটা না বেটি? বেটা বেটা, পুত্র পুত্র নায়ক। গাভীটার বয়স কি জোয়ান?
দাম চাওয়া দাম পঁচাত্তর, বেচা গেরা গেছে বাহাত্তর দাম, বাহাত্তর।
ষাট ভাঙতে আর বাহাত্তর হাজার, সঙ্গে সার বাচ্চা। কিনলেন চাচা, কিনলেন?
দিছে তো, যাও যাও।
হয়েছে হয়েছে, বিক্রি হয়েছে। কত?
হ্যাঁ, কিন্তু যত হয়েছে না কয়লা দেওয়া হয়েছে, নিজে পয়সা যা।
কয় লাভ না।
দালাল পাঁচ হাজার খাইবে, বানান হইবে, খাই আনতে লুক দালাল না।
বয়স কি জোয়ান হয়েছে?
দাঁতেই নেই।
দাঁতই নেই। দাম কত চাই মানিক ভাই? পঁচাত্তর। বেটা না বেটি? বেটা বাচ্চা। হলো না, কত বললেন?
সত্তর ভাঙতে বললাম, হ্যাঁ পঁচাত্তর দাম বলে।
আচ্ছা মানিক ভাই, আপনি তো কেনাকাটার সঙ্গে আছেন না?
আলহামদুলিল্লাহ আছে।
আচ্ছা, আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
Zero one seven zero six eight double six five three seven.
Five three seven, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ এই ধরনের গাভী বাছুর সংগ্রহ করতে পারবে।
জি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।